প্রিয় দর্শক মণ্ডলী, আমি দাঁড়িয়ে রয়েছি আদর্শ নার্সারি, অলঙ্কারকাঠি, নেসারাবাদ, স্বরূপকাঠি, পিরোজপুর। আজ আপনারা দেখতে চলেছেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত আদর্শ নার্সারির পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আনা নার্সারি এবং নিজের উৎপাদিত হাজারো রকমের বনজ, ফলজ এবং শোভাবর্ধনকারী হাজারো ফুল এবং ফলের সমারোহ আপনারা দেখতে চলেছেন। প্রথমে আপনাদের দেখাবো এখানে ফল।
তাই সে মারা গেছে, সে যদি মারা যায় তা তো ভালো, ঠিক আছে মারা গেছে।
আমাদের
তোমার সাথে
অসংখ্য আম গাছে কিন্তু এখানে আমের চারায় কিন্তু অসংখ্য আম ধরেছে, বিভিন্ন প্রজাতির দেশি আম রয়েছে, রয়েছে বিদেশি বিভিন্ন দেশের আম রয়েছে।
তোমার সাথে করবো প্রেম আমি করবো। আবার বলে কেন কেন কোনো মানে আছে?
বিশেষ করে এখানে দক্ষিণ আফ্রিকা থেকেও কিন্তু এখানে আম এনেছেন।
তোমার বয়ফ্রেন্ড আছে?
আর আপনারা যদি দেখেন এখানে দুজন ভাই কিন্তু পরিচর্যায় তারা ব্যস্ত রয়েছেন এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি আমের কথা আমাদের জানানো হয়েছে যে নতুন একটি আমের প্রজাতি কিন্তু এখানে তিনি তাঁরা নিয়ে এসেছেন আদর্শ এই নার্সারির কর্তৃপক্ষ। যেই আমটি আপনাদের দেখাবো, আমটি হচ্ছে এই, সম্পূর্ণ আমটির কালারই হচ্ছে এরকম এরকম, গাছের পাতাগুলো এরকম, গাছের পাতাগুলো যেমনি আমও ঠিক তেমনই, এবং এর ভিতরটা নাকি একই রকম, এবং খেতে প্রচণ্ড মিষ্টি, সুস্বাদু, রসালো। আপনি দেখতে পাচ্ছেন হাজারো রকমের হাজারো রকমের কিন্তু আম এখানে আপনাদের দেখানো হয়েছে। আরও অনেক আম আপনাদের আমি দেখাবো। পাশেই রয়েছে নারকেলের চারা, নারকেলের চারা রয়েছে, এ পাশটায় রয়েছে মেহেদির চারা, বাঁশের চারা, বিভিন্ন বিভিন্ন পাহাড়ি অঞ্চলে বাঁশের ঝাড় রয়েছে, এখানে চারা রয়েছে। এটা রয়েছে সবেদা, এটা রয়েছে সবেদা, এটা সবেদা না ভাই?
হ্যাঁ, এটা সব, এটা দেশিটা আর কি।
এটা সব হচ্ছে সবেদা। এই একটা আম, এটা কি আম?
ওটা ব্যানানা, ব্যানানা,
এটা ব্যানানা আম। এটা কি আম?
ব্যানানা।
এটা ব্যানানা আম আছে, ব্যানানা প্রজাতির আম আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আমি এই আমটি আর কখনো দেখিনি। এটা কি ধরনের আম?
কোনটা?
এই যে এটা
এটা কাটিমন, কাটিমন, কাটিমন।
জি আম, কাটিমন। এটা হচ্ছে কাটিমন, যে কাটিমনের কথা আমরা শুনেছি, কাটিমন।
এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে ব্রুনাই কিং। এটা Brunei king, Brunei king.
আর এটা হচ্ছে Brunei, Brunei king.
পাঁচ কেজি পর্যন্ত হয়ে যাবে।
চমৎকার। এটা পাঁচ কেজি পর্যন্ত হবে না? এটা কি কাঁচা বিক্রি হয়ে থাকে?
না, এটা আমরা তো গাছ সহকারে বিক্রি করি, গাছ বিক্রি করি, আমরা কোনো ফল বিক্রি না, না, না।
আপনারা শুধু গাছ বিক্রি করেন, শুধু আপনারা তো এখানে ফল বিক্রি করেন না। এই যত প্রকারের আমরা গাছ দেখেছি চারা সব এখান থেকে বিক্রি হয় দেশের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে শহরে, শহরে ছাদের ছাদের যে আপনারা
হ্যাঁ, সব এখানে শহরে, তারপর বাইরে যায়। হ্যাঁ, সাত সাত বাগানগুলো এখান থেকে গাছ নেয় বেশি,
গাছ এখান থেকে নেওয়া হয় বেশি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ছাদে চাষ করে থাকেন বিশেষ করে তাদের জন্য এই আম গাছগুলো যথেষ্ট ভালো হবে বলে নার্সারির এই ভাই আমাদের বললেন যে এই আচ্ছা এই প্রজাতিগুলো ছাদে চাষ করলে বেশি ফল ফল দেওয়া হয় এবং পরিচর্যা
ফলন ভালো হয় এবং গাছও খাটোর ভিতরে ভালো থাকে আর কি।
ভালো থাকে না।
হ্যাঁ, গাছের হাইট কম এগুলো।
চমৎকার। আর এটা আর এটা হচ্ছে কাটিমন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট চারাতে কিন্তু ধরেছে আপনার, এটাকে কি বলা হয়, সবেদা।
সফেদা
এই যে সবেদা, অসংখ্য সবেদা কিন্তু এখানে প্রতিটি শাখায় শাখায় কিন্তু সবেদা ঝুলে আছে। এই সবেদা প্রতি চারা কত করে বিক্রি হয়?
এগুলো দেড়শো দুইশো এরকম, এটা দেশিটা আর কি।
দেড়শো দুইশো। আর দেশিটা থাইটের দাম
আর থাই থাইটার দাম আর একটু বেশি, থাইটা চারশো পাঁচশো হাজার এরকম গাছের সাইজের উপরে।
বেশি হবে, থাইটের দাম একটু বেশি হবে, তাই না?
হ্যাঁ,
আর আপনার দেশিটা একশো টাকা, দেড়শো দুইশো এরকম হবে।
দেড়শো দুইশো এরকম, দেড়শো দুইশো গাছের সাইজের উপরে।
আর এই যে আমের চারাগুলো কিভাবে বিক্রি হয় এখানে?
আমের চারাগুলো আপনার এটা জাতের উপরে, জাতের উপরে এগুলো।
জাতের উপরে। ও মানে এই যে এটা দেখালেন, এটা কি আম?
এটা ব্রুনাই কিং,
বুরুন। এটা কত পড়বে এক একটা?
এটা নিলে হয়তো আঠারো বিশ হাজার এরকম পড়বে।
আঠারো বিশ হাজার একটা চারা পড়বে না?
হ্যাঁ, তারপর লাগলে আসলে আমাদের কাছে আমরা কিছু যতটা পারি কমাই রাখবো আর কি।
কমাই রাখার জন্য চেষ্টা করবে, কারণ আপনাদের এই প্রতিষ্ঠান আমরা দেখেছি জাতীয় পুরস্কারপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু এর নাম ডাক কিন্তু সমগ্র বাংলাদেশ জুড়ে কিন্তু এর নাম ডাক নাম ডাক রয়েছে।
বাংলাদেশ। হ্যাঁ।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পারলেন তাদেরই মুখে যেখানে বিভিন্ন প্রজাতির কিন্তু আম রয়েছে। এই যে ব্যানানা প্রজাতির একটা আম আপনি দেখেন, সত্যি এটা কলার মতোই, ব্যানানা কলার মতোই দেখতে, লম্বা লাম্বাটে এবং লালচে। ইচ্ছে হয় যেন এটা এখনই কেটে খেয়ে ফেলি। আমি খেয়ে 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 ফেলি, যেহেতু তারা এখানে নেই, আমার পকেটে একটা চাকু রয়েছে, আমি কি খেয়ে ফেলবো? দর্শক মণ্ডলী, আপনারা কিছু মনে না করলে তাহলে আমি একটা আম আম খেয়ে ফেলি। যাই হোক, এটা খাওয়া যাবে না, ওনরা না দেখলেও তো ক্যামেরায় তো দেখা হবে যে আমি চুরি করে খাচ্ছি, তখন আপনাদেরও খারাপ লাগবে হয়তো। যাক, এরপর আমরা যাচ্ছি নতুন প্রজাতি আরেকটি আম। কত বড় আম আপনি দেখেন, কত বড় আম, কত বড় আম আপনি দেখেন। এই যে একটা আম, এর এক একটা চারা নাকি হচ্ছে পনেরো থেকে আঠারো হাজার টাকা। তবে অনেক পাইকারি হারে যদি বেশি নেওয়া হয় সেক্ষেত্রে দামও অনেক কম হবে। তো আপনারা যারা এই ফলের বা এই নার্সারি যারা চাষ করে থাকেন আপনারা এখানে চলে আসবেন। এই আদর্শ আদর্শ নার্সারি এটি রয়েছে আমাদের নেসারাবাদ, বিশেষ করে সারসিনা যে দরবার রয়েছে, দরবারের ঠিক এক কিলো উত্তর পাশে হবে, এক থেকে দেড় কিলো উত্তরে হবে। আপনার সহজ পরিচয় হলো ছারছিনা দরবার শরীফ। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ এটা এক নামে চিনবে, সারসিনা দরবার। সেই সারসিনা দরবারে এলেই এই এটা পাওয়া যাবে। যদি আপনি বরিশাল থেকে ঢোকেন তাহলে তাহলে দরবারের খুব কাছাকাছি, এক কিলোমিটার কাছে হচ্ছে আপনার এই দরবার। দরবারের কাছেই এই আমাদের আদর্শ নার্সারি। এখানে শুধু আদর্শ নার্সারি নয়, এখানে অসংখ্য নার্সারি রয়েছে, তার ভিতরে আদর্শ নার্সারিটি সবার সেরা মনে হলো আমাদের কাছে। আপনি আম দেখলেন, এরপরে এখানে রয়েছে যাকে বলে আমরুল, এটা হচ্ছে আমরুল ফলের কলম। আর এ পাশটা হচ্ছে নারকেল গাছের কলম বা নারকেল গাছের চারা। এটা এটা আরেকটা আমের আমের প্রজাতি। এখানে হাজারো হাজারো আমের প্রজাতি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন আরেকটি আমের প্রজাতি অসংখ্য। আমি তো প্রায় একশো একশো তো হবেই প্রজাতি যা দেখলাম, আমের প্রজাতি প্রায় একশো প্রজাতি হবে।
আম রয়েছে। এটা যা দেখছেন সব আম, এখানে বেশিরভাগ হচ্ছে আম, কারণ তারা আমের চাষটা এই মুহূর্তে ওরা জানালেন যে আমের চাষটা এই মুহূর্তে খুব ভালো করতেছে এই কারণে যে আমের চারাগুলো সাধারণত ছাদে বেশি ই করা হয়, লাগানো হয়। যারা শৌখিন যে চাষিরা রয়েছেন, যারা শৌখিনতার বশত অন্তত যারা ছাদে এই আমগুলো ই করেন তারা ছাদে করার চেষ্টা করে থাকেন। এই একটি নতুন আরেকটি আম আপনি দেখেন, এই আমটি এর আগে আমি কখন দেখিনি, কত প্রজাতির আম তারা এখানে এনেছে দেখেন। এই যে আরেকটি আম, আরেকটি আম, কত বড় বড় আম, এখনই তো প্রায় হাফ কেজি হয়ে গেছে এক একটা আম। ওনারা বললেন যে এক একটা আম নাকি এক কেজির উপরে হয়ে থাকে। এই যে আরেকটি আম আপনি দেখেন। আর এখানে রয়েছে এটা ডালিম, ডালিমের কলম হবে এটা, অসংখ্য ডালিমের কলম। এটা হবে জলপাই, এটা হচ্ছে জলপাই। আর এগুলো হচ্ছে জামরুল, আর এটা হচ্ছে লিচি, এটা হচ্ছে লিচির কলম। যাই হোক, আমি আপনাদের মোটামুটি ফলের একটা ধারণা দিলাম যে এই মুহূর্তে কি কি ফল রয়েছে। আর রয়েছে আপনার এখানে রয়েছে আপনি দেখেন আপনার কমলা রয়েছে, কমলার এখানে কিন্তু কলম এখানে রয়েছে, আপনি দেখেন অসংখ্য কমলা কিন্তু এখানে রয়েছে। তারপরে এ সাইডটাও, এ সাইডটা অনেকটা আম। আমি বেশি এখন আমরা সামনে যাব আস্তে আস্তে। এদিকটা কি রয়েছে, এদিকে ডালিম রয়েছে, ডালিমের চারা রয়েছে, অসংখ্য ডালিমের চারা। এরপর আমরা যাব ওষুধি গাছের দিকে। ওষুধি গাছ এবং ফুলের সমারোহের মধ্যে আমরা ঢুকবো। এই ফুল, এখান থেকে ফুল শুরু হলো। ফুলের এখানে থাই সবেদা রয়েছে, একটু দেখে দেখে যান, যেটা হচ্ছে থাই সবেদা। থাই সবেদার কিছু গাছ আপনাদের আমরা দেখালাম। আর এটা হচ্ছে আমাদের দেশি সবেদা, এটা হলো আমাদের দেশি সবেদা। এই যে দেখেন এখানে দেশি সবেদা কিন্তু অসংখ্য সবেদা ঝুলে আছে, অসংখ্য সবেদা। এই যে আপনি দেখতে পারেন সবেদা কিন্তু হাজারো রকম সবেদা এখানে রয়েছে। আর এটা হচ্ছে থাই, থাইতে এখনো ফল আসেনি। এটা কিভাবে ফল আসবে হয়তো আরো একটু পরে, ওরা বললো যে আর মাসখানেক পরে সবেদা ধরবে। আর এটা সারা বছর, এই থাই সবেদাটা সারা বছরই নাকি হবে। এরপর আমরা যাব আপনাদের নিয়ে এ পাশটায় কিন্তু আপনারা দেখতে পারবেন অসংখ্য শোভাবর্ধনকারী কিন্তু বিভিন্ন রঙের কিন্তু ফুল ফুল গাছ রয়েছে এখানে শোভাবর্ধনকারী। এটা আছে দেশি, এটা আছে, এটা আছে বিদেশিগুলো আছে, হাজারো রকমের কিন্তু শোভাবর্ধনকারী এখানে গাছ আপনি ফুলের চারা আপনি দেখতে পারবেন। নতুন এখানে আরেকটি চায়না থেকে কিন্তু এখানে একটা নিয়েছে। পাশাপাশি আপনি এখানে একটা দেখবেন যে এখানে আমাদের যে জামরুল জাতীয় যে আমরা এটা বলি, মালটা যেটাকে বলি, এটা কিন্তু মালটা নূতন চাষ। আপনি দেখেন প্রতিটা ডালে ডালে কিন্তু এখানে মালটা এসেছে, প্রতিটা ডালে ডালে পাশাপাশি। এই যে দেখেন মালটা কিন্তু সমারোহ, এই যে মালটা চারাগুলো এখানে আপনারা আপনারা নিতে পারবেন। আপনারা তারপরে এখানে কিন্তু আরেকটা নতুন প্রজাতির, এই যে আপনি দেখেন শোভা বর্ধনকারী, এই যে আরেকটি ফুলের বাগান শোভা বর্ধনকারী, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। পাশাপাশি আমি আপনাদের দেখাতে চাচ্ছি যেখানে পাম জাতীয় গাছ কিন্তু রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন পাম জাতীয় ছোট ছোট গাছ, যে গাছের এ দিয়ে হয়তো তেল সরবরাহ করতে পারেন, এটাও কিন্তু তারা বিক্রি করে থাকেন এখানে এবং শোভা বর্ধন করে থাকেন। এখানে চাচা, কি আপনি এখানে নার্সারি? কি জানেন নার্সারি সম্বন্ধে? অনেক ভালো নার্সারি না? হ্যাঁ, অনেক ভালো। দেখতে থাকেন কি কি এখানে। আপনার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ির নান্দু ঘরে হয়
আপনি এখান থেকে মাল মাল নেন,
না, আমরা একটু দেখতে
দেখতে আসছেন না? কেমন লাগে দেখছেন আজকে?
ভালো লাগে।
ভালো লাগে, অনেক ভালো লাগে। এখানে মানুষজন আসলে অনেক ভালো হয় না? তার মন ভালো হয়। আর কি হতে পারে, সে একটা জিনিস কিনতে পারে সস্তায়, না? সস্তায় একটা জিনিস নিয়ে যেতে পারে, একটা ফলের গাছ নিতে পারে, হাজারো রকম ফল আছে, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, হ্যাঁ, ফুলের গাছ থেকে নিতে পারে, তাই না? ওকে, ধন্যবাদ। তা আপনি এদিকে দেখেন যে আরো রয়েছে অনেক শোভাবর্ধনকারী হাজারো গাছ কিন্তু এখানে রয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের এই পাশটায় আমি দেখাতে পাচ্ছি যে এই গাছগুলোর নাম আসলে আমার জানা নেই, তবে তারা যদি ওনারা যদি লিখে দিতেন তাহলে অনেকটা ভালো হতো হয়তো, যদি একটু লিখে দিতেন যে এইটি এই গাছ, এটি এই গাছ, তাহলে আরও ভালো হতো, সাধারণত আমরা বুঝতে পারতাম। এ হচ্ছে পেয়ারা, অসংখ্য পেয়ারার কলম, হাজারো রকম পেয়ারার কলম, এটা হাজারো পেয়ারা পেয়ারা কলম। এখানে বিভিন্ন পেয়ারা পাওয়া যায়, দেশি পেয়ারা, তারপরে যেটাকে আমরা কাজী পেয়ারা বলি, পেয়ারার এবং হাজারো ভার্সন কিন্তু এখানে রয়েছে, সেগুলো কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। এগুলো হচ্ছে শোভা বর্ধনকারী এখানে গাছ, শোভা বর্ধনকারী, এগুলো বিক্রি করে থাকেন বিভিন্ন অফিসে, বিভিন্ন শিল্প কারখানার যে আপনার অফিস, সেই অফিসে কিন্তু এই চারাগুলো, এই কলমগুলো, এই গাছগুলো কিন্তু তারা লাগিয়ে থাকেন। এ হচ্ছে আমাদের দেশীয় মেঠে ফুলের বিভিন্ন কালেকশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, হাজারো রকম ফুলের কালেকশন। এ অবস্থায় দেখেন এখানে কিন্তু হাজারো ফুলের কালেকশন তারা সংগ্রহ করেছেন দেশ এবং দেশের বাইরে থেকে। এরপরে আমি আপনাদের যেটা নিয়ে যাব সেটা হচ্ছে আমাদের নদীর সাইডের যে নার্সারির যে বিভিন্ন রঙের যে নার্সারির অসংখ্য প্রজাতির নার্সারি কিন্তু এখানে তারা চারা নিয়ে আসছেন। বিশেষ করে এখানে।